আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মিরপুরের ফুসফুস খ্যাত বোটানিক্যাল গার্ডেনে। আজকে আমরা এই জায়গাটার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। তো চলুন জায়গাটা ঘুরে আসি। বোটানিক্যাল গার্ডেনে যেতে হলে প্রথমে মিরপুর এক নম্বর সনি স্কয়ার সিনেমা হলের সামনে আসতে হবে। এরপর আপনারা বাস, অটো বা রিক্সা যে কোনো একটি করে বোটানিক্যাল গার্ডেনে যেতে পারেন। এক্ষেত্রে বাসের ভাড়া দশ টাকা নিবে, অটো বা রিক্সাতে তিরিশ থেকে চল্লিশ টাকা নিতে পারে। জাতীয় চিড়িয়াখানার ডান পাশেই জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন অবস্থিত। চিড়িয়াখানার গেটে পৌঁছে গেলেই বাম দিকে পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আপনারা যারা বাইক বা গাড়ি নিয়ে আসতে চান তারা নিশ্চিন্তে আসতে পারেন। যারা চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন কখনো দেখেননি তারা ইচ্ছা করলে একসাথে দুটো জায়গা ঘুরে দেখতে পারেন। এক্ষেত্রে আপনাদের সকাল সকাল আসতে হবে, কিন্তু জায়গা দুটি এত বড় যে একসাথে কভার করা একটু কষ্ট হয়ে পড়বে। বোটানিক্যাল গার্ডেনে ঢোকার জন্য আমরা টিকিট কাটলাম। এখন টিকিটের মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে নেয় এবং বাচ্চাদের টিকিটও আলাদা। গেট দিয়ে ঢোকার সাথে সাথেই আপনারা উদ্যানের সম্পূর্ণ গাইড ম্যাপ, নির্দেশনা এবং পরিচিতি দেখতে পারবেন। যেহেতু এটি একটি জাতীয় উদ্যান এবং এখানে বিলুপ্তপ্রায় অনেক উদ্ভিদের সংগ্রহ আছে, সেহেতু আমাদের সবার উচিত এই উদ্যানের নির্দেশনাগুলো মেনে চলা। গেট দিয়ে ঢুকেই রাস্তা ধরে হাঁটতেই ঠিক বাম দিকে আপনাদের চোখে পড়বে এক বড় গোলাপ বাগান। এই বাগানে দেশি বিদেশি প্রায় বিশটি জাতের বিভিন্ন কালারের গোলাপের সংগ্রহ আছে। আসলে এত গোলাপের সমারোহ দেখতে কারই না ভাল লাগে। জাতীয় উদ্ভিদ উদ্যান উনিশশো একষট্টি সালে তৈরি করা হয়েছে এবং এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ উদ্ভিদ সংরক্ষণ কেন্দ্র হিসেবেও পরিচিত। দুইশো আট একর জায়গা নিয়ে এই উদ্যানটি প্রতিষ্ঠিত করা হয়। এখন সাতান্নটি সেকশনে এটি ভাগ করা আছে। এটি পরিবেশ ও বন বিভাগ দ্বারা পরিচালিত। ঢাকার ওয়ারী এলাকায় অবস্থিত আরেকটি উদ্যান বলদা গার্ডেন প্রশাসনিকভাবে এই উদ্যানেরই অংশ। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলুন বোটানিক্যাল গার্ডেনের কিছু লুকায়িত সৌন্দর্য দেখে আসি।
রাস্তা ধরে কিছু দূর হাঁটার পর আপনারা পেয়ে যাবেন দুই পাশে লম্বা লম্বা ঝাউ গাছের সারি। এই রাস্তার ভিউটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই চমৎকার লেগেছে। এই ঝাউ গাছগুলা দেখলেই বোঝা যায় এগুলার বয়স অনেক পুরনো। ঝাউ গাছগুলা এত লম্বা ও বড় যে আকাশের দিকে তাকালেই এর পাতাগুলা কিছুটা তুলার মতো মনে হয়। ঝাউ গাছের রাস্তা পার হয়ে আপনারা মিডলে একটা সার্কেল অংশ পেয়ে যাবেন। মূলত এই সার্কেল অংশের বাগানেও অনেক প্রজাতির গোলাপ গাছ, বিভিন্ন জাতের মৌসুমি ফুল এবং অর্কিডের সংগ্রহ আছে। এর পাশেই রয়েছে বিভিন্ন জাতের অর্কিড ও ক্যাকটাসের গ্রিন হাউস। এই হাউসগুলো বিভিন্ন জাতের দেশি বিদেশি অর্কিড, ক্যাকটাস এবং নাম না জানা অনেক উদ্ভিদের সংগ্রহশালা। এর আরেক দিকে রয়েছে নার্সারি। আপনারা যারা গাছপ্রেমী আছেন তারা এই নার্সারি থেকেও গাছ সংগ্রহ করতে পারেন। বোটানিক্যাল গার্ডেন সকাল ছয়টার দিকে ওপেন হয় এবং প্রতিদিন সকালে অনেক মানুষ এখানে হাঁটতে আসে। বিকাল পাঁচটা ছয়টার দিকে এটি বন্ধ হয়ে যায়। উদ্যানের কোনো সাপ্তাহিক ছুটি নেই, এটি প্রতিদিনই খোলা থাকে। এর আগেও আমি এখানে গিয়েছি। আপনারা যারা প্রকৃতির ফিল নিতে চান কিংবা প্রকৃতিকে ভালোবাসেন, আমার সাজেশন থাকবে আপনারা ভোর ছয়টা সাতটার দিকে এখানে আসবেন। আমরা ম্যাপ দেখে পদ্মপুকুরের এখানে চলে আসলাম। এখানে আসলে আপনারা একটি কৃত্রিম পদ্মপুকুর দেখতে পারবেন। মূলত সিজনের সময় অনেক পদ্ম ফুটে থাকতে দেখা যায়, কিন্তু সকালবেলা আসলে লাল, নীল, বেগুনি কালারের পদ্মের দেখা যেতে পারে।
পদ্মপুকুর দেখা শেষ করে আমরা ম্যাপ ফলো করে শাপলা পুকুরের দিকে এগোলাম। কিছুদূর এগোতেই বিরাট বাঁশবাগান চোখে পড়ল। এই বাঁশবাগানে দেশি বিদেশি প্রায় বিশ রকম জাতের চিকন বা মোটা বাঁশ আছে। এখানে আসলেই গ্রামের বাঁশঝাড়ের একটা ফিল পাওয়া যায়। বাতাসের সাথে বাঁশপাতার নড়াচড়া করার যে আওয়াজ, সেটা আসলেই মনোমুগ্ধকর। বাঁশবাগান পার হয়ে আমরা শাপলা পুকুর দেখতে চলে গেলাম। এই শাপলা পুকুরটা কিছুটা বড় এবং পুকুরের চারিপাশ নারিকেল গাছ দিয়ে বাঁধানো। সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে অনেক শাপলা ফুল ফুটে থাকতে দেখা যায়। এই পুকুরে আমরা কিছু ছোট বড় মাছও দেখলাম, যেটা আসলেই চমৎকার। অসংখ্য উদ্ভিদের সাথে সাথে এই উদ্যানে বেশ কিছু লেকও আছে। গেট দিয়ে কিছু দূর যাওয়ার পর ডান পাশে আপনারা একটা কৃত্রিম লেক পেয়ে যাবেন। এই লেকের চারিধার দিয়ে সুন্দর একটি ওয়াকওয়ে আছে। আসলে লেকের পাশ দিয়ে হাঁটার মজাটাই অন্যরকম। এছাড়াও জালিয়াডাঙ্গা লেক বলে একটি লেক আছে, যেটা একটু ভিতরে, কিন্তু আমার সাজেশন থাকবে লেকটি অবশ্যই আপনারা ঘুরে আসবেন। লেকটা কৃত্রিম হলেও এর ইকোসিস্টেম সব কিছু দেখে মনে হয় এটা আসলেই ন্যাচারাল। এবং সবচেয়ে মজার বিষয় হলো পানি মোটামুটি ভালো পরিষ্কার, কেননা মাছ ক্লিয়ার দেখা যায়।
ঘুরতে ঘুরতে আমরা মোটামুটি সবকটি স্পটই ঘুরে ফেলেছি। এবার ফেরার পালা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।